আজকে থেকে কয়েকদিনের মধ্যে হচ্ছে কুরবানির ঈদ। আমরা কম বেশি অনেকেই কুরবানি দিয়ে থাকি, কিন্তু আমাদের কিছু ভুলের কারণে কুরবানিগুলো হয় না। তো কিছু কমন একবারে দেখা গেছে যে এমন কেউ এখানে, এমন কেউ কোনো ব্যক্তি নাই যে এই ভুলগুলা করে না বা এই ভুলগুলা চোখের সামনে হইতে দেখে নাই। আমি এতটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি যে কেউ না কেউ এই ভুলগুলো একটা না একটা সময় দেখছে বা নিজেরা করছে, এতটুকু বলতে পারি। আমি আসলে কোনো অভিজ্ঞ ব্যক্তি না, আমি যেগুলো বলতেছি সেগুলো আপনারা আবার যাচাই করবেন, কোনো আলেমের পরামর্শ নেবেন বা যারা অভিজ্ঞ আছে তাদের পরামর্শ নেবেন। আমি জাস্ট আমার জায়গা থেকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো যারা কুরবানি দেই, মানে অর্থাৎ কুরবানি দেই, সবার আগে খেয়াল করবেন যে অনেকেই আমরা দেখা গেছে যে অংশীদার হিসেবে অংশ নিয়ে কুরবানি দেই। যেমন একটা গরু 5 জন বা 6 জন 7 জন পর্যন্ত আমরা অংশ মানে আপনার এই অংশ নিয়ে তারপরে কুরবানি দিই। কিন্তু এখানে দেখবেন যে এই অংশীদারদের মধ্যে কারো হারাম ইনকাম আছে কিনা। যদি কারো হারাম ইনকাম হয়ে থাকে তাহলে মাথায় রাখবেন যে ওই কুরবানিটা না হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো হারাম ইনকাম বলতে কোন ইনকামটাকে বোঝানো হয়েছে? অবৈধ যে ইনকামটা, অথবা সুদ টুদ অথবা ঘুষের সাথে যারা জড়িত আছেন তাদের কথা বলতেছি আমি আর কি। তো এই হচ্ছে এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয়টা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে কম বেশি সবাই একবার না কোনো না কোনোবার এই ভুলটা দেখছেন অথবা আপনারা নিজেও জানেন। তো এটা হচ্ছে গরুকে যখন আমরা কুরবানি দিই, অর্থাৎ যখন জবাই করি, জবাই করার পরে হচ্ছে গরুটা রগ কাটা হয়েছে না কিনা, অর্থাৎ গরুটা যখন হুজুর জবাই করে, অর্থাৎ গরুটা যখন ফালানো মানে গরুটাকে যখন কুরবানি দেওয়া হয়, অর্থাৎ হুজুর যখন গরুটা জবাই করে চলে যায় বা সরে যায় বা পাশে চলে যায়, তখন আমরা চেষ্টা করি কি যে গরুর রগ কাটলো কিনা বা কিছু হইলো কিনা, গরু এরকম করতেছে কেন, আলাদা এক্সট্রা একটা ছুরি নিয়ে গলার মধ্যে খুব মানে গুতাই। এই গুতানোটার কারণে গরু স্ট্রোক করে। তখন আর আপনার গরু কুরবানির কারণে মরে নাই, ওই যে হুজুর এসে কুরবানি দিয়ে গেল এই কারণে গরুটা মারা গেল না, তখন মারা গেল হচ্ছে স্ট্রোক করে। ওইটা হচ্ছে কুরবানি না, ওইটা হচ্ছে গরু মারা গেছে স্ট্রোক করে। আপনার অনেকে পায়ের মানে গরুটা দেখা গেছে যে আপনার শ্বাস প্রশ্বাস চলতেছে এমন সময় পায়ের রগ কাটেন অনেকেই, যে আপনার পিছনের পা সামনের পা তাড়াতাড়ি করে রগগুলা কেটে দিলে হয়তো বা তাড়াতাড়ি মারা যাবে। আপনি এখানে গরু নিয়ে পাড়াহুড়া গরুরে খুন করার জন্য বা মারামারির জন্য তো আসেন নাই, আপনারা কি আল্লাহর রাস্তায় কুরবানি দিতেছেন, আল্লাহর নামে কুরবানি দিতেছেন। মানে আপনার তো এইটা আপনাকে নোটিস করতে হবে যে হুজুর আপনি নিজেই দেন না, আপনি আপনার এত সন্দেহ থাকলে আপনি নিজেই ছুরি নিয়ে নিজে কুরবানি দেন, এটা তো আরো বেশি উত্তম আপনার জন্য। আপনার নিজের পশু আপনি নিজেই কুরবানি দিবেন, সেটা উত্তম বেশি না?
তো কিন্তু আমরা তো এইটা করি না, এটা আমাদের সব থেকে বড় ভুল। যে দেখা গেছে যে হুজুর গরুটাকে আমরা গরুটাকে ফালাইলাম, হুজুর গরুটা কুরবানি দিয়ে চলে গেল, পরে আমরা আলাদা একটা ছুরি নিয়ে ওটার উপরে জুলুম শুরু করছি। এটা করা যাবে না, এটা যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যতটা সম্ভব না এটা করবেনই না, এটা হচ্ছে কথা, মেইন কথা। তারপরে হচ্ছে এইটা হচ্ছে মেইন পয়েন্ট, ভিডিওর মেইন পয়েন্ট এটা। দ্বিতীয়ত হচ্ছে গরুটা আমরা ফালাই যে, এই গরুর সাথে তখন আমরা পাড়াহুড়া করি, মানে কিছু উৎসুক জনতা আছি আমরা যে গরুর সাথে পাড়াহুড়া মানে মজা, আমরা এটাকে আনন্দ হিসেবে, এটা আনন্দের বিষয় না ভাই, এটা হচ্ছে ত্যাগের একটা বিষয়। এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আমরা গরু নিয়ে ফালাবো, এইখানে করবো, সেই করবো, গরুর সাথে যুদ্ধ করবো না। ওকে যত সুন্দরভাবে, যত নমনীয়তার সাথে ওকে ফালানো যায় আর কি। তো এইখানে হচ্ছে কি করবেন, মানে গরুটাকে অনেকে আছি পায়ে রশি লাগাও, এইখানে করো, সেটা করো, তারপরে ফালাও, 10 জন মিলে উপরে উঠা বস, এরকমটা করবেন না। একটা গরু ফালাইতে 1 থেকে 2 জন যথেষ্ট। তো এইটা কিভাবে, এটাও আমি বলে দিচ্ছি। আমি এখানে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভিডিওটা দেখবেন, জাস্ট আগে ভিডিওটা দেখেন। ওকে, তো এই ভিডিওতে হচ্ছে আপনারা কিভাবে দেখছেন যে গরুটার মাথায় যে ইয়েটা আছে, শিংয়ের এখানে রশি বা শিং বা আপনার এই গলার যে রশিটা আছে, এখান থেকে একটা এক্সট্রা একটা রশি, মানে অর্থাৎ এখানে এক্সট্রা একটা রশি নেবেন, মোটামুটি আপনার 20-25 ফিট বা 30 ফিট এরকম হইলে বেটার হয় আর কি। তো এই রশিটা ওর গলা দিয়ে নিয়ে, অর্থাৎ সামনে কোনো একটা বাঁশের সাথে বেঁধে রাখতে পারেন, অথবা শিংয়ের সাথে একটা প্যাচ দিতে পারেন, বা গলাতেও দিলে হবে। তো এরকম ভাবে নিয়ে ওর যে চোষ আছে, পিছনে যে চোষটা আছে, এই চোষের নিচে একটা প্যাচ দিয়ে একটা হরকা বান যেটাকে বলা হয়, বা গিট না কিন্তু হরকা গিটের মতো একটা দিবেন। তারপরে রশিটা পিঠের উপর দিয়ে টেনে নিয়ে আবার পিছনে যে পা আছে, পায়ের একটু উপরের সাইডে হচ্ছে আপনার আরেকটা প্যাচ দেওয়া হয়েছে। একটু ভিডিওটা নোটিস করে দেখলে বুঝতে পারবেন যে তখন ওইটা করে কি, ওই রশিটা নিয়ে যখন টান দেওয়া হয় তখন একজন যথেষ্ট, যে আপনার 200-400 500 কেজি ওজনের একটা গরু আপনার 1 থেকে 2 জনই যথেষ্ট, টান দিলেই ওইটা গরু পড়ে যাবে আর কি। তো পরে আপনারা আস্তে করে পাটা দুইটা বেঁধে নিলেন, ওই রশিটা ছাড়া যাবে না। ওই রশিটা ছাড়লে গরুর যত আপনার বাধাবাধি করা হোক না কেন, যে কোনো সময় গরুটা লাফ দিয়ে উঠতে পারে। তো খুব সাবধানতার সাথে ওই রশিটা ধরে রাখবেন। এন্ড গরু জবাই হওয়ার পরে যতক্ষণ পর্যন্ত গরুর মানে শরীর ছেড়ে দিচ্ছে না, ততক্ষণ পর্যন্ত ওই রশিটা যেন একজন ব্যক্তি টেনে ধরে রাখে। অনেকেই আছে মানে উৎসাহের সাথে গরু ছেড়ে, মানে ওই রশিটা ছেড়ে দেয়, কিন্তু ছেড়ে দেওয়ার সাথে সাথে গরু কিন্তু লাফ দিয়ে উঠে। এটা করা যাবে না। সো একটু খেয়াল রাখবেন সবাই যে আপনারা কোরবানি দিচ্ছেন সেটা সঠিক পন্থায় যাচ্ছে কিনা, বা মানে এই তো যেদিন কুরবানি দিবেন এতটুকু তো এই হচ্ছে বিষয়। তো আপনার আরেকটা বিষয় নোটিস করবেন যে গরু যেদিন কুরবানি দিবেন পর্যাপ্ত পরিমাণে গরুকে পানি খাওয়াবেন আর কি। তো এই সবাই খেয়াল রাখবেন যে আপনার কুরবানিটা কিভাবে হচ্ছে কিভাবে হচ্ছে না, মানে এইটা নিয়ে অন্তত নো কম্প্রোমাইজ, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ করবেন না। এটা হচ্ছে ত্যাগের একটা বিষয়, আল্লাহকে রাজি খুশি করার একটা বিষয়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।